হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে জানাই CTTC Official চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের সামনে ডিএলএড ফার্স্ট ইয়ারে প্রথম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তার আগে তোমাদের বলে রাখি, তোমরা যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচনা। আজ আমরা জানব পরিবেশ বিজ্ঞানের প্রকৃতি ও বৈশিষ্ট্য সমূহ। এক নম্বর হচ্ছে বহুমাত্রিক। পরিবেশ বিজ্ঞান হচ্ছে একটি বহুমাত্রিক বিজ্ঞান যা জীববিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, ভূগোল প্রভৃতি বিষয়ের সংমিশ্রণে গঠিত হয়েছে। নেক্সট, গবেষণামূলক বিজ্ঞান। পরিবেশ বিজ্ঞান হলো এক ধরনের গবেষণামূলক বিজ্ঞান যা প্রধানত তথ্য সংগ্রহ, তথ্য উপস্থাপন, তথ্য বিশ্লেষণ করে তার কাজ করে থাকে। নেক্সট, মানুষ ও প্রকৃতির সম্পর্ক। পরিবেশ বিজ্ঞান এমন এক ধরনের বিজ্ঞান যেখানে মানুষ ও প্রকৃতির সম্পর্ক নিয়ে আলোচনা করে থাকে। নেক্সট, সমস্যা নির্ভর বিজ্ঞান। পরিবেশ বিজ্ঞানকে সমস্যা নির্ভর বিজ্ঞান বলা হয়ে থাকে, কারণ পরিবেশ বিজ্ঞানে বিভিন্ন ধরনের সমস্যা যেমন জলদূষণ, বায়ু দূষণ, শব্দ দূষণ প্রভৃতি বিষয় নিয়ে আলোচনা করা হয়ে থাকে। তাহলে আজকের আলোচনা এটুকুই। ধন্যবাদ।